বসো এখানে বসো।
তুই কি জামাটা পরবি না? হ্যাঁ,
বসো।
ঠান্ডা লাগছে না তোর? একদমই লাগছে না?
আচ্ছা আচ্ছা, না লাগছে না।
দেখি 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 বাবা, ঠান্ডা লেগে যাবে কিন্তু। জামাটা পরে নাও তাড়াতাড়ি। তুমি কি ভাবছো এরকম করলে জামা পরাবে না?
এটা বসো বসো বসো
বসো বসো বসো, দেখি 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 দেখি, বসো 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 বসো,
বসো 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 বসো, একটু বসো, জামাটা পরাই
বসবে না।
একটু পাগল
মাম্মাম মাম্মাম,
করে বলি এক। আচ্ছা, যে গল্পটা শোনো, যে সমুদ্র তলায় কি কি থাকে, দাদাভাই বলেছে তোমাকে, দাদাভাই তোমাকে বলেছে সমুদ্রের তলায় কি কি থাকে? আমাকে বলছে এখন নিয়ে চলে যেতে এখান থেকে।
বাবা ঠান্ডা লাগবে বাবা। দেখলি তো তোর মা পাচ্ছে না তোর সাথে। মাম্মাম মাম্মামের সঙ্গে পারছেই না, পারছেই না, পারছেই না মাম্মামের সঙ্গে। আরে মাম্মাম পারে না, মাম্মামের মা পারে। দেখি যা বাবা, তোকে জামাটা পরিয়েই তো দিল, তো পরিয়ে দিল বাবা। না এরকম করলে হবে না কিন্তু বাবা, দেখবো কে পারে। ওঠো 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 ওঠো। এটা কিন্তু ঠিক হচ্ছে না, আমার মাম্মামটাকে জোর করে জামাটা পরিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আর পড়াবো না, তুমি তো সে হিসিতেই চলে যাচ্ছ।
কি রেগে গেছে।
চুল ফুল সব।
তাহলে কমপ্লিট হলো বাবা?
হ্যাঁ, রাগ ঠান্ডা হয়েছে।
এবার রাগটা ঠান্ডা হয়েছে?
হ্যাঁ, এখনো ঠান্ডা হয়নি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এবার কমপ্লিট হয়েছে।
কেন ঢুকছি? রান্না করে যাবে।
আমার মাম্মাম তো একদম রাগও করে না, তাই না বলো? হেই কা, একদমই করে না তো। বাবা এটাকে গোপাল।